হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ড, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট বড় সকলের পছন্দ ভেজিটেবল চপের রেসিপি। আমি চেষ্টা করব স্টেপ বাই স্টেপ দেখানোর। তো চলুন দেখে নিন কীভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য প্রথমে আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে গাজর এবং বিট। এটা আমি দেখুন পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি আলু। তো আলুটাকে প্রথমে একটু বয়েল করে নেবো, তার জন্য আমরা প্রেশার কুকারের সাহায্য নেবো। তো প্রেশার কুকারের মধ্যে আমি আলুটা ঢেলে দিলাম, দিয়ে দিচ্ছি একটু পানি। তো মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3টে মতো সিটি দিয়ে নেব, তাহলে আমাদের আলুগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এবারে আমরা একটা মশলা বানাবো, তার জন্য এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি 8-10টা মতো। ঝালটা আপনারা যদি কম খান তাহলে একটু কম করে দেবেন। আর নিয়েছি আদা এবং রসুন। তো এটার মধ্যে পানি দেবো না, পানি না দিয়ে একটু মিক্সিতে গুঁড়িয়ে নেব। তো ফাইনালি মিক্সচারটা দেখতে ঠিক এরকম হবে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, গ্রিন গ্রিন। তো এইভাবে করে আপনারাও করে নেবেন। তো চলুন তাহলে এবার পুরটা রেডি করা যাক। তো গ্যাস ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিলাম সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন, তবে তেলটা অবশ্যই কম করে দেবেন, 2 চামচ। তো তারপরে আমি ফোড়ন দিলাম, এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, এলাচ আর দারচিনি। তো এটা ফোড়ন দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং কাঁচা লঙ্কা যেটা পেস্ট করে রাখলাম সেটা। তো এই আদা, রসুন, কাঁচা লঙ্কার একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আর ফ্লেভার মানে কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পর্যন্ত আমি একটু দেখুন কষিয়ে নিলাম। তারপরে এই যে বিট এবং গাজরটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটা বানানো খুবই সহজ আর মাশাআল্লাহ খেতেও কিন্তু দারুণ হয়। অবশ্যই কিন্তু এই রেসিপিটা দেখে একবার ট্রাই করবেন। তো বিট গাজরটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প সামান্য লবণ। তো বন্ধুরা চেষ্টা করবেন লবণটা অল্প করে দেওয়ার, কেননা ভেজিটেবল চপ একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। তো অল্প করে দেবেন, যদি না হয় পরেও দিতে পারবেন। তো একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। মশলার দিকে আমাদের আলুগুলো বয়েল হয়ে গেছে, আলুগুলো আমি একটু চটকে নিচ্ছি। তো আমার আলুটা এখানে চটকে নেওয়া হয়ে গেছে। তো এবার আমার চলুন ঢাকাটা খুলে দেখি। তো দেখুন ঢাকাটা খুলেছি, এরই মধ্যে অলমোস্ট আমাদের গাজর এবং বিটটা বেশ বয়েল হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখানে গাজর এবং বিটটাই কিন্তু বটি করে পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। মানে আপনার চাইলে চাকু দিয়েও কাটতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করবেন না। মানে আমার মনে হয় গ্রেটার দিয়ে গ্রেট করলে খুব পাতলা পাতলা হয়, সেক্ষেত্রে কুকিংটা তাড়াতাড়ি হয়ে যায় ঠিকই, কিন্তু আমার মনে হয় খুব মানে বাজেভাবে গলে যায় খুব তাড়াতাড়ি রান্নাটা হওয়ার আগেই। তো আপনারা এভাবে করে কেটে নেবেন, আমি সাজেস্ট করলাম। তো যাই হোক, এবারে আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। যদি আপনাদের পুরটার মধ্যে মনে হয় যে একটু পানি লাগবে তাহলে অল্প সামান্য পানি দেবেন, আর যদি মনে হয় যে পানি লাগবে না তাহলে কিন্তু একদমই পানিটা স্কিপ করে দেবেন, তাহলে আপনাদের পুরটা কিন্তু একদম শুকনো ঝরঝরে হবে।
আর ঝরঝরে পুরটা হলে পরে কিন্তু আপনাদের পারফেক্টভাবে ভেজিটেবল চপটাও কিন্তু তৈরি হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম ওই যে সিদ্ধ করে চটকে রাখা আলুটা, আর একটু দিয়ে দিলাম খেতে ভালো লাগার জন্য ভাজা বাদাম। তো ভেজিটেবল চপের মধ্যে ভাজা বাদামটা বেশ ভালোই লাগে খেতে। তো আমি বাদামটা দিয়ে তারপরে নাড়াচাড়া করে নিলাম। দেখুন পুরটা আমাদের বেশ ঝরঝরে হয়েছে, মানে বেশ আঠালো আঠালো হয়েছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি না ধনে পাতা কুচি। তো ব্যাস আমাদের খুবই মজাদার এবং সুন্দর দেখতে ভেজিটেবল চপের পুর রেডি হয়ে গেছে। আর এটা মাশাআল্লাহ খেতেও খুব ভালো হয়, অবশ্যই কিন্তু ট্রাই করবেন। তো আমি একটা বাসনের মধ্যে ঢেলে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেবো। অবশ্যই ঠান্ডা করতে হবে, ঠান্ডা করলে এটা আবারও শক্ত শক্ত হয়ে যাবে, আমাদের চপটা বানানো খুবই সহজ হবে। আর গরম থাকা অবস্থায় তো হাতই দেওয়া যাবে না। তো এইভাবে বাসনে আমি ঢেলে একটু ছড়িয়ে দিচ্ছি, তাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এবারে আমরা ভেজিটেবল চপটাকে রেডি করব। তার জন্য এখানে কিছু উপকরণ লাগবে, যার মধ্যে আছে ময়দা, আছে ব্রেড ক্রাম্বস, আর আছে একটা ডিম যেটা আমি ভেঙে নিয়েছি বোলের মধ্যে। তো ডিমটাকে আমি একটু ফেটেও নিলাম। তো বন্ধুরা আমি এখানে ব্রেড ক্রাম্বসটা নিয়েছি, বড় দানার ব্রেড ক্রাম্বসটা। আপনারা চেষ্টা করবেন বড় দানার ব্রেড ক্রাম্বসটা নিতে, তাহলে পরে আপনাদের ভেজিটেবল চপ বা এই ধরনের পকোড়াগুলো খুবই সুন্দর ক্রিস্পি হবে। আর শুধু ক্রিস্পি হবে না, অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। তো ভেজিটেবল চপ সাধারণত গোলও হয়, লম্বাও হয়। আমি একটু লম্বা একটু শেপ দিয়ে নিলাম। তো প্রথমে একটু ময়দায় রোল করে নিচ্ছি, তারপরে এই যে যেটা ডিমটা ভেঙে রেখেছিলাম তার মধ্যে একটু ডুবিয়ে নিলাম। এবার আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে একটু কোট করে নেব, তাহলে আমাদের কিন্তু ভেজিটেবল চপটা অলমোস্ট রেডি, শুধু ফ্রাই করলেই হবে। তো আমি একটা চ্যাপটা মতো গোল মতো বানিয়ে নিয়েছি, যেটা আপনাদের সুবিধা হবে, যেটা আপনাদের ভালো লাগে সেভাবে আপনারা শেপটা দিয়ে নেবেন। তো একই রকমভাবে ময়দায় কোট করলাম, ডিমে কোট করলাম, তারপরে এই যে ব্রেড ক্রাম্বসে কোট করে নিলাম। আর অবশ্যই কিন্তু মোটা দানার ব্রেড ক্রাম্বসটা নেবেন। তো বন্ধুরা এইভাবে করে আমার সমস্ত ভেজিটেবল চপগুলো আমি তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ অনেকগুলোই হয়েছিল। তো আপনারা চাইলে এটা ফ্রিজ করে রাখতে পারেন, তবে আমি সাজেস্ট করব ফ্রিজে রেখে দিলে পরে 1 থেকে 2 দিন, তার বেশি কিন্তু রাখবেন না, কেননা এটা ব্রেড ক্রাম্বস দেওয়া আছে, বেশি দিন কিন্তু থাকে না। তো বন্ধুরা এখানে আমি এবার তেলটা গরম করে নিয়ে ফ্রাই করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় লো টু মিডিয়াম রেখে ফ্রাই করবেন, যেহেতু সমস্ত উপকরণগুলি আমাদের বয়েল আছে, বেশি টাইম লাগবে না এটা ফ্রাই হতে। তবুও একটা সুন্দর কালার আসার জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এটা ফ্রাই করবেন। মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়, অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর ট্রাই করে আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে আপনাদের এই ভেজিটেবল চপের রেসিপিটা। আর এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদিও এটা আমি রোজার সময় বানিয়েছিলাম, সে সময় আমি শেয়ার করতে পারিনি একটার পর একটা রেসিপি দিতে দিতে। তো এখন দিচ্ছি, কোনো ব্যাপার নেই, এখনই করে খাবেন। তো ফাইনালি আমাদের ভেজিটেবল চপ কিন্তু রেডি হয়ে গেছে। একটু ভেঙে দেখুন, ভেতর থেকে জুসি আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। অবশ্যই কিন্তু ট্রাই করবেন, আর লাইক করতে শেয়ার করতে কিন্তু ভুলবেন না।